Welcome back to my channel Cookingcolourworld. আজকের রেসিপি ডিমের তেলঝাল। এইভাবে ডিমের তেলঝাল একবার বানিয়ে দেখো, বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু প্রশংসা করবে। প্রথমেই কড়ার মধ্যে একটা পেঁয়াজ, একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন আর চারটে কাজু বাদাম অল্প জল দিয়ে 2-3 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। তারপর ঠান্ডা হয়ে গেলে এগুলো জল থেকে ছেঁকে মিহি করে বেটে নিতে হবে। এরপর কড়ায় সর্ষের তেল দিয়ে সামান্য হলুদ দিলাম। হলুদটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে তেলটা গরম হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে দু টুকরো করে রাখা ডিমগুলো ভালো করে ভেজে নেব। ডিমগুলো উল্টে পাল্টে ভালো করে ভাজা হয়ে গেলে তুলে রেখে দেব। তারপর অবশিষ্ট তেলেই গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা অল্পক্ষণ ভাজা হয়ে গেলে আগে থেকে মিক্সিতে বেটে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর কাজু বাদামের পেস্টটা কড়াই ঢেলে দেব। মিক্সির জারটা ধুয়ে অল্প জলও কড়াই দিয়ে দিলাম। এরপর মশলাটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে সব কিছু ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। যারা যারা আমার মতো পেঁয়াজ রসুনের গন্ধ সহ্য করতে পারো না, তারা এইভাবে রান্না করার আগে পেঁয়াজ রসুন জলে ভাপিয়ে নিতে পারো। এতে দেখবে গ্যাসও কম খরচা হয় আর রান্না করতেও খুব কম সময় লাগে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আগে থেকে সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো কড়ায় দিয়ে 2-3 মিনিটের জন্য মশলার সাথে ডিমটা কষে নিলেই মশলা থেকে দেখবে তেল আবারও ওপরে ভেসে উঠবে। তখনই বুঝবে ডিমের তেলঝাল একদম তৈরি। আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।